হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল আপনারা মাঝে স্নান করা শেষ আমার। এখন ঠাকুরের বাসন আমি দিয়ে আনছি, আর আমার ছেলেরে বলছি লাইট জ্বালাইয়া দেয়, আমি ঠাকুর দেওয়ার জন্য আসছি ঠাকুর ঘরে। তারপরেও দেখেন আমি গোপালের চোখ মুখ মুছাইয়া নিমু। এখন ঘুম থেকে উঠিয়া তো আমরা হাত মুখ ধুই, তাইলে গোপালকে কেন দোয়াইব না। তারপরে আসলাম তুলসীর তলে, তুলসীকে পানি দেওয়ার জন্য, স্নান করানোর জন্য। আমি তিনবার পানি দিয়ে বলি, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার সিঁড়ি ডালি জল অন্তিমকালে দিয়স্থল। তিনবার আমি বলি তুলসীকে। তারপরে তুলসী প্রণাম মন্ত্র হইয়া তারপরে আমি গড় আইলাম, আইয়া গড় ঠাকুর দিলাম আর কি। আর আপনার কাছে শেয়ার কর্ম কর্ম করি আর করি না, আপনারা তো সবাই আমার পরিবারের সদস্য, তাইলে আপনার সাথে শেয়ার করতে তো আমার কোনো সমস্যা নাই। আপনারা দেখেন, আপনারা দাদাভাই বাড়িতে না, আমি দুই ছেলে রইয়া বহুত কষ্ট করে আমি থাকলাম। মানে কষ্ট না নিয়ে খালি টাকা হইলে তো সব কিছু পাওয়া যায় না, বাজার করা নিয়ে সব কিছু কষ্ট, এত কষ্ট। দুই ছেলেরে মানে লেখাপড়া করার লাগে সব কিছু। আর কোন মানে ছোটো এক দেশত এখন এরকম তো আমরা টাকা পয়সাও নাই, কোনো রকম খাইয়া বাচ্চাকে চলতাম পারি। আর এ এরকমও। তারপরে দাদাভাই যদি বাড়িতে থাকতাম, মাছ সবজি সব কিছু কিনে আনতাম বাজার থেকে। এত কষ্ট বাড়িতে যে নিয়ে আসছে, তাইলে মানে রাখিয়া খাওয়া, নাইলে বই তখন শুটকি ডাইলে খাইতে খাওয়া লাগে। কিন্তু লই আইলে আমি রাখিলে টাকা থাকলে সবসময় তুমি এখানেও রাখতাই, আর নাইলে তো তুমি মানে তুরা তুরা করে রাখা লাগে। এগুলোই আপনার সাথে কষ্টর কথা শেয়ার করলাম। এত কষ্ট করি করিলাম আমি, ছোটো ছেলেরে স্কুলে লইয়া যাওয়া লাগে, আসা লাগে, স্কুল থেকে যাইতেও টাকা আইতেও টাকা, মানে স্কুলে তারা খাওয়া লাগে। তারপরে বড় ছেলেও যায় স্কুলে, তারাও দেয়া দেওয়া লাগে, অতটুকু কষ্ট।
আমার ঠাকুর দেওয়া শেষ, স্নান করা শেষ, চা খাওয়া শেষ। আজকে আপনার সাথে শেয়ার করতে পারলাম না, মেহমান আছিল, মেহমানটাও চা দিছি, আমরা একজন বাগনিয়াকে চা দিছি, আর আমিও চা খাইয়া নিছি, তাই আপনার সাথে শেয়ার করলাম না। আমার ছেলে উঠানো শিখ দিতে আছে। আর আমার কাপড় উপর ধুইয়া দিয়া অল্প সময় রোদের মাঝে বাদ আসলাম। এখন একটু পান খাই, পান খাইলাম, আর আপনার সাথে আমি শেয়ার করলাম আর কি। আপনার দাদা ভাই সকাল আজকে ফোন দিচ্ছে না, আজকে সকাল আমার উঠতে একটু লেট হয়ে গেছে কি। কালকে রাত একটা নাটক দেখছি, দেখে রাইত হয়ে গেছে কি আমার একটা, উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে কি। বলছিলাম আমার ছেলে ছোটো ছেলেরে লইয়া স্কুলে যাইব, কিন্তু আমার যাওয়া হইল না আজকে আর স্কুলে। আমার বড় ছেলেরও বকছে আমি, কারণ হয়েছে কি বলে তুই তো স্কুলে যাস না, লইয়া যাইতে পারস তারে, তার স্কুল ড্রেস টেইলার করে আজকে আনবো, আনলে বাদে কাল থেকে বড় ছেলে স্কুলে যাইব। ও আর কি। আর খালি থেকে দেখা যায় রোদটা ভালো আছে, যা কাপড় দল দিছিল কয়েকদিনে কুয়াশা সব কিছু দিয়ে দিছি, দিয়া রোদে দিয়ে গেছি। আমার রান্না বান্না করবো, কি রান্না বান্না করবো, সেটা ছোটো মাছ আছে, ছোটো মাছও রান্না করবো। ছোটো মাছ আমার ছেলেরা খায় না, কিন্তু তারা লাগে অন্য কিছু রান্না করবো। আমি নিজে ছোটো মাছ রান্না করবো আর ছোটো মাছ খাইম।
ছোটো মাছ আমি শখ করে রাখি। এখন তো বর্ষা মাসে বর্ষা মাস হইলে ছোটো মাছ সবসময় পাওয়া যায়, কিন্তু এখন তো বর্ষা নাই, এখন তো ছোটো মাছ কম পাওয়া যায়। সেদিন লই আইসে একটা হঠাৎ করে আমি রাখছি পঞ্চাশ টাকা।
তারপরেও দেখেন আমি চাল বাছা লাগে, চাউলের মধ্যে অনেক ধান, ধান বাছার জন্য চাউলের মাঝে তুষও আছে, এগুলো যাইরা নিতেছি আমি রান্নার জন্য। তারপরে এক এক কইরা একটা একটা কইরা মানে ধান দেখা যায় না, পানি দিয়ে ভিজাইলে এমন সুন্দর ধান বাড়ায়, এমনি দেখা যায় না। চাউলের কালারে ধানের কালারে এক কালার, মানে কিনা চাউল তো কিনা চাউলের দেখে তো কীরকম পাউডার মিসকল থাকে, খেতের চাউলের তো আগলস ধরা যায়, তাই আর কি। তারপরে চাউল বাছিয়া মানে চাউল বাছাওয়া শেষ সবাই আমি ভাতও আমার হয়ে গেছে। ও দেখেন গরম গরম ভাত আমি রান্না করে লিছি। আর অবাই সবজি কাটিয়ে রাখছি, ছোটো মাছ দিয়ে রান্না করবো সরু। আর অবাই আবার ছোটো মাছ দিয়ে এমনি নিরালা রান্না করতেছি, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে এগুলা দিয়ে। আর অবাই আবার আজকে আবার মখা মাছ নিয়ে আসছে। তারপরে এই যে আমি পঞ্চাশ টাকার মখা মাছ রাখলাম রান্নার জন্য। তারপরে রান্ধিয়ে আমি কি করবো, খাওয়া দাওয়া কইরিয়া
রান্না বান্না তো আপনার সাথে বেশি শেয়ার করতে পারছি না। রান্না করিয়া ছোটো মাছ কাটছে, কাটিয়া এখন ভাত খাওয়া দাওয়া করছে, করিয়া দেখেন ছোটো মাছ আমার কিন্তু ভালো লাগে, আমার ছেলেরা খায় না। আমার ছোটো মাছ খাইতে আমার ভালো লাগে, তাই আমি রাখি, আমি এখনও খাই, আমার ছেলেরা খায় না। ভালো লাগছে খাইতে, আমার কাছে কার কাছে কীরকম কইতে পারবো না, আমার কাছে ভালো লাগছে, খাইছি, খাওয়া দাওয়া করছে। এখন একটু শুয়ে থাকবো, খাওয়া দাওয়া করা শেষ। আমার ছোটো ছেলে খাইলো, আর আমার বড় ছেলে গেছে বাজারও। আর আমি এখন একটু শুয়ে থাকবো। ঘুম থেকে উঠিয়া বিকালে কাজ আছে, কাজ করবো। এখনও প্রায় তিনটে হয়ে যাবে, এখন ঘন্টা শুইতাম পারবো।
তারপরে শুইয়া উঠিয়া দেখি এখন একবারে সন্ধ্যা হয়ে যার গে। তারপরে আমার বড় ছেলে মানে উঠান উঠান আমি ফুরি লিছি, উঠিয়াও বিছনাতে একটু আধা ঘন্টা হইব শুইছি, শুইয়া আমি উঠান ঝাড়ু দিছি, ঘর ঝাড়ু দিছি, দিয়ে এই যে মন্ডল দিছিলাম সংক্রান্ত মন্ডলও রয়ে গেছে। তারপরেও দেখেন আমাদের আম গাছও আমের বউ লাইছে, আপনারে দাঁড়ান আমি জুম করিয়া দেখাইতেছি। ও দেখেন দেখা যায় আম গাছের বউল, একটা আমাদের আম গাছ, ও আম গাছের বউ লাইলো, আপনার সাথে আমি শেয়ার করলাম। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন নাকি আপনারা আমি ভালো থাকার জন্য দুই ছেলে লইয়া। আপনারা দাদাভাই তো আর বিদেশে কে করবো, যেদিন আইবে এদিন দেখা হইব আপনারা দাদাভাইয়ের সাথে আপনারা। তারপরে আমার ছেলে ভাই পানি আনলো। আর ও দেখেন আমার বিছানাপত্র। আপনারা বলতে পারেন দাদাভাই বিদেশ কিন্তু ঘর ভাঙ্গা ঘরখানি, এখান বলতে পারেন, কিন্তু ও যে বাঙ্গা ঘর নানি, বাঙ্গা গরু আমার লাগে সোনার ঘর, বুঝছেন? স্বামীর ঘর যতই বাঙ্গা থাকুক কিন্তু একটু হয়েছে সোনার ঘর। বাপের যদি পাঁচতলা বিল্ডিং থাকে কিন্তু শান্তি নেই, স্বামীর যদি বাঙ্গা ঘর থাকে তারপরে শান্তি। এখান বুঝেননি? আমার কিন্তু ভালো লাগে এই যে বাঙ্গা মানে বাঙ্গা ঘর, বাঙ্গা পালং, এগুলাতে আমার ঘুমাইতে খুব শান্তির ঘুমায়। কিন্তু স্বামীর যদি বাঙ্গা সব কিছু, বুঝছেন আপনারা কি বলছি? তারপরে ও দেখেন আমার ছেলে প্রাইভেটে যাইতো, ব্যাগগুলো লিছি, ও দেখেন ব্যাগ লইতেছে, মা আমি প্রাইভেটে যাই। প্রাইভেটে নাই আন্দু, মানে দুইজনে আমাদের লাগা বাসার একজন আর আমার ছেলে দুইজনে দুষ্টামি করতেছে আর আমাকে বলতেছে। আর বয়স তো আমি কাটি লিছি, কারণ এই জায়গায় কেঁচো মেচো, তাই আমি খালি বয়স দিতেছি। তারপরে ও দেখেন সন্ধ্যা দেখাইয়া আমি এখন মালা জপতাছি, মালা লইছি তো লইয়া এখন মালা জপ করবো, করিয়া করিয়া আপনার সাথে আমার ব্লগ মানে শেষ করার শেষ করিলেই আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা সবার জন্য দোয়া আশীর্বাদ রইল। আর নতুন ব্লগও আপনারা সাথে দেখা হইব। তাইলে এখানে ব্লগ শেষ করে নেই। গুড নাইট বন্ধুরা।